পিয়ালি, আমার অসমাপ্ত প্রেমের গল্প। পিয়ালিকে নিয়ে প্রথম কলকাতা গিয়েছি। ট্রেনে ফিরছি, একটা লোক কঠিন নজরে মেপে চলেছে। পিয়ালির নজর পড়তে ও বেশ ভয় পেয়ে গিয়েছে। আমি বললাম, সাবধান, চেন স্ন্যাচার হতে পারে। পিয়ালি আরও জড়সড়, দাঁতে দাঁত চেপে কি যেন একটা বলল। ট্রেন থেকে নেমে বাসে চড়েছি, আর চোখে দেখলাম সে ব্যাটা পেছন ছাড়েনি। মানি ব্যাগটা পেছন থেকে সামনে নিতে নিতে পিয়ালিকে বললাম, বলা যায় না, পকেটমারও হতে পারে। পিয়ালি ওর স্টপেজে নেমে গেল। বাস থেকে নেমে হেঁটে বাড়ির সামনে গিয়ে অভ্যাসবশত মা বলে ডাক দিতেই লক্ষ্য করলাম একটু দূরেই পিছনে সেই লোক দাঁড়িয়ে আছে। স্কুলে পড়ি, মনে হলো ছদ্মবেশী ছেলে ধরা নাকি। জোরে জোরে বললাম, ও নিজের বাড়ি মনে করে লোকের বাড়ির সামনে এসে মা বলে ডাকছি, ধুর বলে বোকার মতো সামনের দিকে এগিয়ে গেলাম। পুরো পাড়াটা একটা চক্কর মেরে এসে বাড়ির সামনে থামলাম। না, লোকটা নেই। বাড়ির দরজা খুলে উঠোনে ঢুকতেই একটা হাওয়াই চপ্পল ছুটে এলো। দশ নম্বর অজন্তা, বাবা। আমার ভাবনা চিন্তা শুরু করার আগেই বাবা দুমদাম কেলানো শুরু করে দিল। যখন থামলো তখন আমার চুল উস্কো খুস্কো, দুই দিকের কান গরম হয়ে উঠেছে, পিঠে বেশ কতগুলো ফোলা ফোলা দাগ। এবার প্রশ্নটা সামনে এলো, পিয়ালি কে? আমি মনে করতে পারলাম না কে পিয়ালি। স্বাভাবিক, বাবা আরও এক পত্তন মার শুরু করলেন। একটু রেস্ট পেতেই বললাম, মনে পড়েছে মনে পড়েছে, পিয়ালিকে মনে পড়েছে। হ্যাঁ পিয়ালির সাথে আমার একটু ইয়ে মানে, কিন্তু তা তো সেরকম কিছু না। হ্যাঁ, প্রশ্ন এলো, সেরকম কিছু না? না, আমি কাতো কাতো হয়ে বললাম, না তেমন কিছু না, আর কিন্তু তার জন্য শুধু এইটুকু বিষয়ের জন্য এত মার। বাবা বললেন, না, মারটা পিয়ালিকে মনে করতে না পারার জন্য নয়, পিয়ালির বাবাকে চেন স্ন্যাচার, পকেট মার, ধাড়ি ইঁদুর, বেটে সর্দার এসব বলার জন্য। কি, ওটা পিয়ালির বাবা ছিল? এরপরেও আপনারা দুঃখ করেন? আমার সেই প্রেম কেন অসমাপ্ত থেকে গেল?